আজও আল্লাহ তাআলা এমন নুসরত করে, আজ এমন নুসরত। ওখানে চলতে গেছে। আচ্ছা, যাই হোক। তো এখন বলে যে শোনো, ও পান করাইতেছিল, এই চোখ যেমন করে এদিক ওদিক না যায়, যদি কোনো বক্তা বড় বক্তা আসে এখানে আসে, আইসে তো উনি বয়ান করেন, তো খামাখা চোখ এদিক ওদিক দিয়া মজলিস নষ্ট করার কি দরকার? আর আমি তো বেশি সময় তো কথা বলবো না, আর কয়েক মিনিট না, একটু এদিকে দাও। তো পরে উনি বললেন যে আমি দেখতেছিলাম পান করাইতেছি, তো একজন আমারে খাওয়াইতে গেছে, আর একজন কয় কি, এ ওরে খাওয়াইছে, ওরে খাওয়াইছে, ওই যে ও মরবে না, ও শহীদ হবে না। ওই তখন লগের থেকে সিটা এক ফুটা আমার এই জায়গা পড়ছে, এর স্বাদ আমি আজও পেয়ে গেছি। এই জাজ্জল্য জীবন্ত সাক্ষী আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। ওই ময়দানের রক্ত এত কবুল হয়েছে, ওই ময়দানে শহীদ হয়েছেন হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। উনার কবরের পাশে গিয়ে একজন সালাম দিয়ে কয়, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তখন কবর থেকে আওয়াজ আসে, আবে ইহা क्या ফাতিহা তু পড়নে আ গয়া है, मैं তো জিন্দা হুঁ। তুই এখানে কি ফাতিহা পড়তে আসিস, আমি তো কবরে জিন্দা। আরে মুর্দাদের ওখানে গিয়ে ফাতিহা পড়, যা। কবর থেকে আওয়াজ আসে। তখন ওই বুজুর্গ বলতেছেন, লোকটা তো খুব রসিক মনে হয়, কে? তা হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ। হাফেজ জামিন শহীদ। ওই ময়দানের রক্ত কবুল হয়। এরপরে হাতে গোনা দুই চারজন আলেম ছিলেন। এই আলেমরা, তাদের নাম বলতেছি, মুরব্বী হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, হযরত কাসেম নানুতবী, হযরত রশিদ আহমদ গঙ্গুহি, হাজী আবেদ হুসাইন, এই কতিপয় লোক উনরা কি করলেন যে মুসলমানদের দ্বীন ইমানের হেফাজতের কি ব্যবস্থা করা যায়। গভীর রাত্রে মালিকের কদমে সিজদায় পড়ছেন, আল্লাহ তুমি আমাদেরকে বলে দাও আমরা কি করতে পারি। এই যে মালিকের কদমে পড়ে সিজদা দিছেন, মালিকের কদম চোখের পানিতে ভিজছে, নবীজি হাত উঠাইয়া কাঁদতেছিলেন, কাঁদতে কাঁদতে দাঁড়াইয়া দুই হাত উপরে তুলছেন, বগল পর্যন্ত দেখা যায়। আর মালিকরে বলতেছেন, আল্লাহ এই কয়টা যদি মরে যায় তো তোমার কদমে কেউ সিজদা দিবে না। এই বুজুর্গরা আল্লাহ পাকের কদমে পড়ে সিজদা দিয়ে বলতেছেন, মালিক তোমার দিন দুনিয়াতে রাখবা কি রাখবা না তুমি সিদ্ধান্ত নাও, আমরা কি করব আমাদেরকে বলে দাও। নবীজির কান্না শুইনা আবু বকর পেছন থেকে গিয়ে জড়াই ধরছিলেন, জড়াই ধরে বলছিলেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল আপনার আর কান্না লাগবে না, আমাদের ইয়াকিন হয়ে গেছে, আল্লাহ পাক সাহায্য নাজিল করবে। তো নবীজি বের হয়ে আসলেন, জিবরাইল এসে বলে কি 1000 দিবে। তো নবীজি বললেন, এই 1000 কেন, একটু বেশি দেওয়া যায় না? আল্লাহ কয়, আচ্ছা ঠিক আছে, জিবরাইল নেতৃত্ব দিবে, 3000 দিয়ে দিলাম। কয় যে আরো 5000 রিজার্ভ রেখে দিচ্ছে, ময়দানে যুদ্ধ হয়েছে। ঠিক ওই এরকম ভাবে আমাদের বুজুর্গরা মালিকের কদমে সিজদায় পড়ছেন। তো নবীজিকে ধরছিল আবু বকর, কাসেম নানুতুবিরে কে ধরবে? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিরে কে ধরবে? ধরার কেউ ছিল না। আমার মন বলে আল্লাহ পাকের কুদরতি হাত ওনাদের পিঠে পড়ছে যে মাথা উঠাও, আমি রাস্তা বলে দিব। হযরত কাসেম নানুতুবির মাথায় আল্লাহ ঢেলে দিলেন। আর উনি ডালিম গাছ তলায় 1866 সালে একজন উস্তাদ, তার নাম মোল্লা মাহমুদ, একজন ছাত্র, তার নাম মাহমুদ হাসান। কোনো বিল্ডিং নাই, কোনো টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, বেসারু সামানি। একজন উস্তাদ, তার নাম মোল্লা মাহমুদ, একজন ছাত্র, তার নাম মাহমুদ। আসমান ও জমিন সৃষ্টির আগে আমার আল্লাহ নিজে উস্তাদ, নবীজি ছাত্র, আল্লাহর নামও মাহমুদ, নবীজির নামও মাহমুদ। আবার এখানে ডালিম গাছ তলায় যে উস্তাদ, সে উস্তাদের নামও মাহমুদ, ছাত্রের নামও মাহমুদ, আর বয়ান করতেছি আমার নামও মাহমুদ, আমার নামের মধ্যে মাহমুদ আছে। ওই মোল্লা মাহমুদ আর মাহমুদ হাসান, এই দুইজনকে দিয়ে মাদ্রাসা শুরু করেন। আমাদেরকে পাম দেয় সারা বাংলা আলম সৃষ্টিকারী আল্লামা কাল্লামা শাইখুল হাদিস বইলে বইলে ফুলায়, কিন্তু আসলে এই ফুলাইলে কেউ ফুলে না, ফুলাইলে কেউ ফুলে না। বরং বাস্তব হলো ইত্র আনাস কে খোদ বগুয়াত না আত্মার বগুয়াত। আতর ওইটাকে বলে যে নিজের ঘ্রাণ নিজে ছড়ায়, ঢোল পিটাইতে হয় না। ওই একজন ছাত্রের ঘ্রাণ, একজন উস্তাদের ঘ্রাণ চতুর্দিকে এমন যাওয়া গেছে যে চতুর্দিক থেকে ছাত্র এসে পঙ্গপালের মতো পুরো চত্বর ভরে গেছে। এবার তো বিল্ডিং দরকার, এবার তো বিল্ডিং দরকার, মাদ্রাসা কেমনে পাবে? এবার তো বিল্ডিং দরকার। তো বিল্ডিং কেমনে বানানো যায়? এখন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি সুযোগ মিলে গেছে, আল্লাহ পাকের ঘরের সামনে গিয়ে হাজির হয়েছেন। হয় উমরায় গেছেন না হজে গেছেন, কোনটা আমি বলতে পারবো না। গেছে, গিয়ে দরওয়াজার সামনে দাঁড়িয়ে কয়, এলাহি তেরি চৌখট পে ভিখারি বন কে আয়া হো, সরাপা ফকর হো, ইজ্জো নদামত সাথ লায়া হো। মালিক, তোমার দরবারে, তোমার চৌখাটের সামনে ভিক্ষার হাত পাচ্ছি। ওয়াইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, তোমার খাজানায় কোনো অভাব নাই, তোমার দরবারে ভিক্ষা চাই, আল্লাহর কাছে ভিক্ষা চাই। দেওবন্দে ফিরে আসেন, ফিরে আইসা রাতের বেলায় কান্দেন, দিনের বেলায় হাত পাতেন। এই জন্য আলেমদের বৈশিষ্ট্য হবে রুহবানুল লাইল ফুরসানুন নাহার, রাতের বেলার রাহেব আর দিনের বেলার ঘোড়সওয়ার। দিনের বেলায় দাঁড়ে দাঁড়ে যাবে, বারে বারে যাবে, ওই ফার্মে বসে থাকবে না। একদল আছে ঘুমটা দিয়া ফেসবুকে বসে থাকে, খানকায় বসে থাকে, ওলামায়ে দেওবন্দ তা না, ওলামায়ে দেওবন্দ দেশাল মুরগির মতো ঝড় বৃষ্টির মধ্যে সব জায়গায় ঘোরে। ফার্মের মুরগি আলোর মধ্যে থাকে, আলো সইরে গেলেই ফার্মের মুরগি মইরা যায়। ওই যেগুলা ফেসবুকে ঘুমটা দিয়ে থাকে, ফেসবুক থেকে বাইরে এলেই জুতা পিটার সাথে সাথে তাদের জিন্দেগি শেষ হয়ে যাবে। খানকার থেকে বের হইলে চতুর্দিকে আলো জ্বলে, ওখান থেকে বের হইলেই মানুষের পাড়াইয়ে শেষ করবে। কিন্তু ওলামায়ে দেওবন্দ দেশাল মুরগি মানুষের দোকানে যায়, বাজারে যায়, খেতে যায়, মসজিদে যায়, মাদ্রাসায় যায়, সবখানে মানুষের সঙ্গে মিশে। আল্লাহ পাক তাদের দ্বারাই দুনিয়াতে বর্তমানে দিন আল্লাহ তাআলা জিন্দা রাখছে। এই ওলামায়ে দেওবন্দ এ কি করছে? আল্লাহর কাছে দোয়া করে দিনের বেলায় হাত পাতছেন মানুষের কাছে গিয়া যে কিছু টাকা দাও, একটা মাদ্রাসা বানাবো, বিল্ডিং বানাবো। একজন দিছে 3 টাকা, শুনেন, একজন দিছে 6 টাকা, ইন্ডিয়ায় টাকারে বলে রুপি। একজন দিছে 3 টাকা, একজন দিছে 6 টাকা, একজন দিছে 12 টাকা, এই করে করে হয়েছে 300 টাকা। এই 300 রুপি হওয়ার পরে এরপরে সিদ্ধান্ত নিছেন আগামীকাল সকালে ভিত্তি রাখবেন, 5 জন মিলা 5টা ইট গাঁথবেন। রাতের বেলায় ঘুমাইছেন, সকালবেলা ফজরের নামাজ পড়তে গেছেন। মুহতামিম সাহেব শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হযরত বিল্ডিং এর নকশা আঁকা হয়ে গেছে। তো বিল্ডিং এর নকশা আঁকা হয়েছে মানে? চলেন গিয়ে দেখি। নামাজের পরে গিয়ে দেখে লাঠির দাগ পড়ে রয়েছে, লাঠির দাগ, বিশাল এরিয়া জুড়ে লাঠির দাগ। তার মধ্যে একসঙ্গে 700-800 ছাত্র বসতে পারে সেই বিল্ডিং এর মধ্যে। আমি যখন পড়ছি তখন 650 ছাত্র ছিল আমাদের দাওরায়, 650। তো ওই বড় এরিয়া লাঠির দাগ। কার লাঠির দাগ? আজ রাত্রে নবীজি নিজে লাঠি নিয়ে আসছেন, আমাকে সাথে নিয়ে এই নকশাইকে বলছেন, কাসেম রে বইল এই নকশার উপরে বিল্ডিং বানাইতে। खुद साक़ी कौसर ने रखी मैं खाने की बुनियाद यहाँ, तारीख मुरत्तब करती है दीवानों की रौदाद यहाँ। এই বিল্ডিং এর নকশা নবীজি এই সাইকে দিয়ে যান। এজন্য একটা কথা মনে রাখবো আমরা, আমাদের জন্য টাকা পয়সা না, আমাদের জন্য নবীজি। স্যার সৈয়দ মুসলিম আলীগড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করছে, তো তার পিছনে আইসা ইহুদি খ্রিস্টানরা টাকার বস্তা নিয়ে আইসা হাজির হয়ে গেছে। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের টাকার কোনো অভাব নাই, সরকারি বরাদ্দ তাদের জন্য থাকে। আজকে শুনলাম একজন বড় নেতা বলতেছে মাদারগঞ্জে, বলতেছে কি সরকারকে বলবো যে মাদ্রাসার দায়িত্ব নিতে। না, কোন সরকারের মাদ্রাসার দায়িত্ব নেওয়ার দরকার নাই, মাদ্রাসার দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়ে রাখছে।
আল্লাহ পাক নিজে নিয়ে রাখছে। কারো সামর্থ্য নাই, কারো সাধ্য নাই যে মাদ্রাসার কোনো ক্ষতি করবে। কেন? এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহ। আল্লাহ পাক নিজে নিজের কথা বলেন, আর রহমান আল্লামাল কোরআন, আমি মুআল্লিম, আমি উস্তাদ, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। আরেকবার বলেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আমি আল্লাহ নিজে মুআল্লিম। তো উস্তাদকে আল্লাহ, ছাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে মাদ্রাসা হয়েছে, এখন শুনুন মজার কথা, ওই যে মাদ্রাসা হয়েছে, এখন মাদ্রাসা এর সাথে কুটাকুটি করবা কোনো লাভ নেই। কারণটা হলো কি, এত এখলাস ছিল যে মাদ্রাসা কায়েম কইরা কাসেম নানুতুবি গিয়ে রেল স্টেশনে দাঁড়াইতেন, দেখতেন কি কে পড়তে আসতেছে, কারে ছাত্র মনে হয়। কাছে গিয়ে বলতেন, তুমি বুঝি মাদ্রাসায় ভর্তি হইতে আইছো? যাও। আচ্ছা, তো তোমার কাছে নেওয়ার জন্য কিসের লাগবে না, কামলা লাগবে।